মহিলা পুরুষ একসাথে নামাজ পাঠ, আর এই সুন্দর দৃশ্য দেখা গেল মালদার হায়দারপুর এলাকায়। খুশির ঈদ উপলক্ষে মুসলিম মহিলারা জনকল্যাণ কমিটির উদ্যোগে মহিলারা নামাজ পাঠ করলেন। যদিও মাঝে কাপড় দিয়ে পুরুষ মহিলাদের নামাজের জায়গা আলাদা করে দেওয়া হয়েছিল। এই নামাজ পাঠে কয়েকজন পুরুষ হাজির হলেও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। কয়েকশো মহিলা এই নামাজ পাঠে অংশ নেন। নামাজ শেষে মহিলারা একে অপরের সাথে আলিঙ্গন করে এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করে।
অ্যাকচুয়ালি এই উদ্যোগটা আমাদের আমার তেইশ বছর আগে কি আমার ছোট উদ্যোগটা ভেবে রেখেছিলাম। তো কথাটা সত্যটা সবসময় মানে হঠাৎ করে প্রকাশ করা যায় না, আস্তে আস্তে সবাইকে শান্তি বজায় রেখে ভালোটা বুঝিয়ে এডুকেশন দিয়ে তারপরে আমরা সহি সুন্নাত আল্লাহ নবীর সুন্নাত প্রতিষ্ঠা করলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ করালেন, তার জন্য জাজাকাল্লাহ খায়রা আমার ভাইদেরকে এবং ইমাম সাহেবকে আমার তরফ থেকে অনেক অনেক জাজাকাল্লাহ খায়রা। আর এটাই সহি সুন্নাত। আমি যে পড়াচ্ছিলাম এটা একটা মসজিদের জায়গা, এটাকে বজায় রাখার জন্য, নিজেদের ইসে রাখার জন্য, মহিলাদেরকে জাগ্রত করার জন্য প্রথমে নিয়ে আসলাম, এডুকেশন দিলাম, এডুকেশন দিয়ে এবার আমরা সুন্নাত প্রতিষ্ঠা করলাম। এটাই হচ্ছে আসল কাজ ছিল। এতদিন আমি নিজে করাচ্ছিলাম মেয়েদেরকে এডুকেটেড করার জন্য। ইনশাআল্লাহ আগেও করাবো, আস্তে আস্তে আমাদের নবীর সুন্নাতকে প্রতিষ্ঠিত করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুক। এবার প্রথম মানে ঈদগাহটা মালদার মধ্যে, টাউনের মধ্যে এটা প্রথম। বিভিন্ন জায়গাতে হয়, পুরুষের পিছনে ইমাম, মসজিদে ইমামের পিছনে মহিলারা পড়ে, কিন্তু এটা একটা আমাদের মাঝাবির ব্যাপার আছে, কিছু পুরুষরা বাধা দেয়, হ্যাঁ, ফিতনার ভয়ে কি ব্যভিচার হবে, এক পুরুষ মহিলা একসাথে নামাজ পড়বে, তো ব্যভিচার বললে তাহলে তাদের তো মার্কেট যাওয়াটা আগে বন্ধ করতে হবে, হ্যাঁ, তা ইউনিভার্সিটি এডুকেশন বন্ধ করতে হবে, তারপর হবে। ফিতনা কি কমে গেছে? ছেলে মেয়ে অবাধ মেলামেশা করছে, তার চোখের সামনে দেখছি অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটাকে মাথায় রেখে আগে বলছি যেখানে প্রার্থনা, যেখানে আল্লাহর আইনকে জানতে পারবো সেখানে ফিতনা হবে, আর যেখানে মার্কেটে আল্লাহর আইনকে জানতে পারবো না সেখানে ফিতনা হবে না। এটা মানুষের মিসকনসেপ্ট, মানুষকে ভালো বোঝানোর জন্য আমি উদ্যোগ নিয়েছি। আশা করি আমার হানাফি ভাই, সালাফি ভাই তো বুঝেছেন, হানাফি ভাইরাও বুঝবে, আল্লাহ তাদের তৌফিক দান করে বোঝার। আমি উদ্যোগ নিয়েছি, আমার কমিটি আমার সমর্থন করেছেন, আমার কমিটিতে যেসব ভাইরা আছে তারা সমর্থন দিয়েছেন, আমাদের মহল্লাদের আমাদের কিছু পুরুষ মানুষ আছে, বেশিরভাগই সমর্থন আছে। Hanafi scholar doctor Mizanur Rahman Azhari, Hanafi scholar Abdullah Jahangir, Hanafi scholar আব্দুল্লাহ ইয়া রানা আমাদের কাশ্মীর সাহেব আছেন, যিনি দেওবন্দের থেকে এডুকেট হয়েছেন। এখানে মহিলা সাতশোর উপরে ছিল।
আজকে সারা বিশ্ব জুড়ে পবিত্র ঈদ পালন করা হচ্ছে। Malda জেলাও তার ব্যতিক্রম নয়। আমাদের ঈদগাহ মাঠ থেকে শুরু করে এখানে আমাদের হায়দারপুর, পিয়াজি মোড় সব জায়গায় পবিত্র ঈদ পালন করা হচ্ছে। বিগত এক মাস ধরে তারা পবিত্র রমজান মাস পালন করে দীর্ঘ প্রতীক্ষার পর আজ তাদের শুভ দিন এসেছে। ঈদ মানুষের জীবনে সম্পৃক্তি বয়ে নিয়ে আসুক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। প্রতিটা ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে যেন প্রতিটা মা বোন এবং দিদিরা সুরক্ষিত থাকে এবং ঈদ খুব ভালোভাবে পালন করে, এই বার্তাই জানাবো। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ।
হ্যাঁ, ঈদ একটা জানার বিষয় অবশ্যই। আমরা আসল কথা হচ্ছে যে মুসলিম অমুসলিম যে হোক না কেন, আমরা ধর্ম তথ্যগুলো, ধর্ম জিনিসগুলো নাইনটি নাইন পার্সেন্ট লোক জানি না। আমাদের সমাজে যেটা চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্মের সঙ্গে মিলে না। আমাদের অবশ্যই উচিত হবে যে যে কোনো জিনিস আমরা রেফারেন্স সহকারে দেখব। আমরা এ বাড়িটা যদি একশো বছর যদি আমার বাপদাদা থেকে যদি থাকে, আর তার সেই যদি বাড়িটাতে যদি আমাদের যে রেজিস্ট্রি যদি না থাকে, তাহলে আমরা কোনোদিন পাবো না। আমরা বলতে পারবো না যে আমাদের এটা বাড়ি। আমরা আমার বাবা ছিল, অমুক ছিল, ধুমুক ছিল, আমার দাদারা এগুলো করে এসছে, এ করে এসছে, ও করে এসছে। যদি বলছি এটা আমাদের বাড়ি, বলছি যে দলিল দাও, বলছে নেই, তো এটা তো কেউ হবে মানবে না। তো যে কোনো জিনিস দলিল লাগে। একটা সাধারণ থেকে সাধারণ মালদার বুকে যদি এক কাঠা জায়গা নেই, তাহলে তাকে দলিল লাগে, দাগ নম্বর, খতিয়ান নম্বর, পাট্টা নম্বর, আর এস নম্বর, সমস্ত দাগ নম্বর লাগে। কিন্তু আমরা ধর্মের বিষয়ে সেই যেই জাতি হোক না কেন ধর্ম থেকে অবশ্যই দূরে, এবং আমরা ওদিকে দেখি না। তার জন্য রেফারেন্স রয়েছে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ছেলে মেয়ে উভয়ে নামাজ পড়তাম এবং মেয়েদেরকে অংশগ্রহণ করাতেন এবং দাওয়াতুল মুসলিমিন উম্মতের জন্যে, পুরো বিশ্বের জন্য দোয়া হতো। তাহলে আমরা সেই জিনিসটা জানি না বা এ করি না। অবশ্যই আস্তে আস্তে আমরা জানছি, এগুলোর উপর আমল করার চেষ্টা করছি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে মেয়েদের কাছে আল্লাহ রাসূল সাল্লাম খুতবা দিতে গেলেন। যাওয়ার পরে খুতবা দিয়ে বললেন, এ মেয়ের জামাতেরা তোমরা কি করো, দান করো। তাহলে বোঝা গেল যে মেয়েরাও অংশগ্রহণ করেছিলেন। তাহলে একটা কি যে পৃথকভাবে, যেরকম আপনারা দেখলেন যে একটা ছেলেরা আলাদা, মেয়েরা আলাদা, এই শৃঙ্খলা বজায় রেখে ঈদকে উদযাপন করতে হবে এবং প্রীতি সম্প্রীতি সবাইকে জানাতে হবে। নিজের বিভিন্ন রকমের যে কৃতকলাপ রয়েছে এবং আমরা যে ডিজে এবং বিভিন্ন রকমের যে লাইটিং, রাস্তাকে ব্লক করে দেওয়া, এগুলো শরীয়তে কোনো জায়গায় নেই। আমরা নিজের মন মতো করি। ঈদ মানে হচ্ছে খুশি, এবাদত দিয়ে নিজের নিজের ধর্মের নিজের নিজের এবাদত দিয়ে তাকে প্রকাশ করতে হবে। এটাই হচ্ছে ঈদের মানে উদ্দেশ্য। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two.
অথবা zero nine double three two zero five six nine five six.